আমরা ডিটেলে নিজের পার্সোনাল লাইফটাকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি অন্যকে দেখানোর জন্য, সেটা দেখিয়ে আমাদের আনন্দ হয়, অন্যদের দেখাই যে এই দেখো আমি আজকে এটা এটা করেছি, এখানে যাচ্ছি, ওখানে ঘুরছি, নিজের গার্লফ্রেন্ডের সাথে এখানে গেছি, ভ্যালেন্টাইন্স ডে এইভাবে সেলিব্রেট করেছি। সেই সব জিনিস আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি। আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্যই আমরা কিন্তু এইভাবে টাইমটাকে স্পেন্ড করি। আমি আছি গার্লফ্রেন্ডের সাথে, কিন্তু মাথায় চলছে যে কীভাবে ছবিটা তুলবো, কত ভালো ছবি তুলবো, সেই ছবিগুলোকে কখন আপলোড করবো, কত কমেন্টস আসবে, লাইক আসবে। এই যে লোকেরা যারা তোমাকে কমেন্টস লাইক করছে, তারাও কিন্তু অনেকজনই তোমার সাথে কিন্তু হিংসে করে, সে তোমাকে জেলাস ফিল করে। আমাদের রিলেশনশিপে কারোর নজর লেগে গেছে। আগে সব কিছুই ভালো ছিল, হঠাৎ করেই সব কিছু কীভাবে পাল্টে গেল? কেউ না কেউ নিশ্চয়ই নজর লাগিয়েছে। এই নজর লাগার ব্যাপারটা কতটা সত্যি? সত্যি কি নজর লাগে? আমি বলবো যে হ্যাঁ, নজর লাগে, এই ব্যাপারটা সত্যি। কিন্তু কিভাবে হয়, কি কারণ, এটার রুট কজটা কি? এটার পিছনে না একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে। এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, এই ভিডিওটাকে অবশ্যই এন্ড অবধি দেখো, কেন কি সত্যি রিলেশনশিপে নজর লেগে যায় আর ভালো ভালো রিলেশনশিপ নষ্ট হয়ে যায়। তাই আজকের ভিডিওটা এন্ড অবধি দেখো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করবো যে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাথে সুমন্তকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এতে আমি অনেক মোটিভেশন পাবো। আর আরও একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে বেশ অনেক দিন ধরেই আমি খুব একটা ইনস্টাতে কথা বলতে পারছি না, যেরকম আমি আগে তোমাদের সাথে কথা বলতাম। তার কারণ হচ্ছে একটু কাজের চাপ বেড়ে গেছে, তাই সময় করে উঠতে পারছি না। কিন্তু আমি চেষ্টা করি তোমাদের প্রশ্নের উত্তরগুলোকে এই ভিডিওজের মাধ্যমে দেওয়ার। তোমরা আমাকে অনেক প্রশ্ন করো, সে প্রশ্নগুলো আমি পড়ি, কিন্তু ইনস্টাতে লিখে বা সবার সাথে কলে কথাও হয় না। তার জন্যেই এই ভিডিওসগুলো আরও বেশি আমি ভিডিওস বানানো স্টার্ট করেছি। উইকলি আমি 5টা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেখানে আমি তোমাদের প্রশ্নেরই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। আর আজকে যেই ভিডিওটা বানাচ্ছি নজর লাগার, এটাও কিন্তু আমাকে অনেকজন এই প্রশ্নটা করেছে। আর আমি এটাতে বিশ্বাস করি যে নজর লাগে, কিন্তু কিভাবে লাগে সেটাই আজকে আমি এক্সপ্লেন করব। তো আজকের ভিডিওটা এন্ড অবধি দেখো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের এই ইম্পর্টেন্ট ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তো আজকের ভিডিওটা শুরু করবার আগে একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই যে দেখো, নেগেটিভ অ্যাটিটিউড, এই নেগেটিভ অ্যাটিটিউডটা তুমি নিজের লাইফে যত রাখবে, ততই তোমার লাইফ কমপ্লিকেটেড হবে, কষ্টকর হবে, ডিফিকাল্ট হবে, চ্যালেঞ্জেস আরও বেড়ে যাবে তোমার লাইফে। এবার একটা জিনিস বুঝতে হবে যে নেগেটিভ অ্যাটিটিউডটা কী। নেগেটিভ অ্যাটিটিউড শুধু মানে এটা নয় যে আমি নেগেটিভ চিন্তাভাবনা করছি, আমি খুব নেগেটিভ পারসন, শুধু এটা নয়। আমরা যখন কারোর সাথে ঝগড়া করি, আমরা যখন কাউকে গালাগালি দিই, আমরা যখন মনের ভিতরে কারোর সাথে মনে মনে কম্পিটিশন করি, ঈর্ষা করি, হিংসে করি, জেলাস ফিল করি, এগুলো সব কিছুই কিন্তু নেগেটিভ অ্যাটিটিউডের মধ্যে পড়ে। আর এই নেগেটিভ অ্যাটিটিউড সবচেয়ে আগে তোমাকে ক্ষতি করে। ভেবে নাও আমি একটা মানুষকে দুটো গালি দিয়ে দিলাম, মানুষটা কিছু খারাপ করেছে আমার সাথে, আমি তাকে দুটো গালি দিয়ে দিলাম। এই যে দুটো গালি ওকে দিলাম, এটা কিন্তু সাইড বাই সাইড আমাকেও এফেক্ট করছে। কেন? আমি একটা নেগেটিভ অ্যাটিটিউড শো করছি। এই জিনিসটা বোঝো, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাসপেক্ট। আর এটা আমিও নিজের লাইফে অনেক পরে গিয়ে বুঝতে পেরেছি, কিন্তু এটা সত্যি কিন্তু হয়, এটা সত্যি হয়। এই নেগেটিভ অ্যাটিটিউড আমাদের অনেক প্রবলেমস ক্রিয়েট করে। এবার আসছি আজকের এই টপিকে যে রিলেশনশিপে কি কারোর নজর লাগে? 100 বার রিলেশনশিপে নজর লাগে, কিন্তু কার নজর লাগে? শুনলে হয়তো তোমরা একটু হয়রান হয়ে যাবে, কিন্তু নজরটা তোমার নিজের লাগে। হ্যাঁ, এটাই সত্যি। নজরটা আমরা নিজেই নিজের রিলেশনশিপে দিই। কি করে দিই? এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, আমি তোমাকে বোঝাচ্ছি, এটা বোঝার চেষ্টা করো, এটা সত্যি অনেক কাজে দেবে। দেখো, লাইফে না পজিটিভ অ্যাটিটিউড রাখাটা খুব দরকার। পজিটিভ অ্যাটিটিউড মানে এটা না যে সব কিছু পজিটিভ ভাবছি যে হ্যাঁ সব ভালো হবে, এরকম নয়। পজিটিভ অ্যাটিটিউড মানে always be honest to yourself. সবসময় সৎ থাকো নিজের সাথে, অন্যের সাথে, লোকেদের সাথে খারাপ ব্যবহার করো না। কেন কি সমাজ তোমার সাথে অনেক রকমের ব্যবহার করবে। সমাজে সবাই আমার বন্ধু নয়, বেশিরভাগই আমাদের অচেনা লোক। এই সমাজ তোমার সাথে তোমার মতন করে কখনোই চলবে না, কিন্তু তুমি যদি নিজেকে ঠিকঠাক রাখো তাহলে লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। নিজেকে ঠিকঠাক রাখাটাই আজকের ডেটে সবচেয়ে কঠিন একটা কাজ। এবার আর একটু ডিটেলে বোঝানোর চেষ্টা করি যে কেন আমাদের নজর আমাদের রিলেশনশিপে লেগে যায়, রিলেশনশিপটা নষ্ট হয়। আজকাল সোশ্যাল মিডিয়া চলে এসছে, আর সোশ্যাল মিডিয়াতে আমরা নিজের সব ডিটেল শেয়ার করি, কোথায় যাচ্ছি, কোথায় খেতে গেছি, নিজের পার্টনারের সাথে কি করছি, কোথায় ঘুরছি, সব কিছু খুব ডিটেলে শেয়ার করি। এবার এই জিনিসগুলো বাকিরাও দেখে, তোমার অন্য বন্ধু বান্ধবরাও দেখে।
এবার অনেক সময় ব্যাপারটা কি হয় জানো তো, আমরা না বুঝতেও পারি না, আমরা না একটা কম্পিটিশনের পার্ট হয়ে যাই। এটা আমরা বুঝতেও পারি না যে কখন আমরা এরকম হয়ে গেলাম। আমরা আজকাল বেশিরভাগ টাইম সোশ্যাল মিডিয়ার জন্য বাঁচি। আমাদের খুশিটা না আমরা বেচে দিয়েছি। আমাদের খুশিটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড করা। সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড করার জন্য আমরা সাজগুজ করি, নিজের পার্টনারের সাথে ঘুরতে যাই, ভ্যালেন্টাইন্স ডেটাকে আরও ডিটেলে সেলিব্রেট করি, তাই না? ছবি দিচ্ছি, রোজ দিচ্ছি, চকলেট দিচ্ছি, প্রপোজ করছি, এই প্রত্যেকটা ডিটেল আমরা নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি। মন থেকে কতটা করছি জানি না, কিন্তু আমরা ডিটেলে সব কিছু শেয়ার করি। কেন শেয়ার করি? তার একটা অনেক বড় কারণ এটা। দেখো, এটা আমি সবাইকে বলছি না, বাট ইন জেনারেল আমি বলার চেষ্টা করছি যে অনেক সময় অনেক লোকেরাই এরকম করে। আমরা ডিটেলে নিজের পার্সোনাল লাইফটাকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি অন্যকে দেখানোর জন্য, সেটা দেখিয়ে আমাদের আনন্দ হয়, অন্যদের দেখাই যে এই দেখো আমি আজকে এটা এটা করেছি, এটা এটা করেছি, ওটা ওটা করেছি, এখানে যাচ্ছি, ওখানে ঘুরছি, নিজের গার্লফ্রেন্ডের সাথে এখানে গেছি, গার্লফ্রেন্ডের হাত ধরেছি, কোথায় কোথায় গেছি, ফ্লাইটে চড়েছি, এইদিকে ঘুরতে গেছি, ভ্যালেন্টাইন্স ডে এইভাবে সেলিব্রেট করেছি। সেই সব জিনিস আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি। আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্যেই আমরা কিন্তু এইভাবে টাইমটাকে স্পেন্ড করি। আমি আছি গার্লফ্রেন্ডের সাথে, কিন্তু মাথায় চলছে যে কীভাবে ছবিটা তুলবো, কত ভালো ছবি তুলবো, সেই ছবিগুলোকে কখন আপলোড করব, কত কমেন্টস আসবে, লাইক আসবে। এই যে লোকেরা যারা তোমাকে কমেন্টস লাইক করছে, তারাও কিন্তু অনেকজনই, বেশিরভাগই তোমার সাথে কিন্তু হিংসে করে, সে তোমার সাথে তোমাকে জেলাস ফিল করে। আর তুমিও করো, তুমিও তাদের দেখেছো তারা করছে, তাই জন্য তুমিও করছো যে তুমি এরকম করেছো। এটা তুমি বলবে যে না দাদা আমি তো এরকম করি না। অ্যাকচুয়ালি কি হতো, এটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে চলতে থাকে। আমরা অটোমেটিকলি, যেটা বললাম যে আমরা একটা কম্পিটিশনের পার্ট হয়ে যাই, আমরা কম্পেয়ার করি একে অপরের সাথে অটোমেটিকলি। আজকে আমি একটা বড় জায়গায় চাকরি পেয়েছি, আমি হয়তো খুশি, কিন্তু সেই খুশিটা আমি সোশ্যাল মিডিয়াতে কিভাবে এক্সপ্রেস করব সেটা নিয়ে আমরা বেশি ভাবি, কাকে কাকে দেখাবো। লাইকস না এলে আমরা আপসেট হয়ে যাই। তো বেসিক্যালি কি, একটা কম্পিটিশন করা, অযথা অযথা কম্পিটিশন করা, আননেসেসারি কম্পিটিশনে পার্ট করা, it's a negative attitude, যেটা আমি ভিডিও স্টার্টিংয়ে বললাম।
এই যে আমি আজকে নিজের গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে বেরিয়েছি, ঘুরছি, বেশ আনন্দ করছি, এটা হওয়া উচিত। কিন্তু ঘুরছি, কিন্তু ঘোরার সময় কন্টিনিউয়াসলি আমি দেখছি কোথায় কোথায় ছবি তোলা যায়, কি কি ভাবে ছবি তোলা যায়, কি কি পোজে ছবি তোলা যায়, আমরা কি কি করলাম, আমরা একে অপরকে কতটা ভালোবাসলাম, এইগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করছি। হ্যাঁ ঠিক আছে, তুমি ছবি তুলছো, নিজের মোমেন্টসগুলোকে ক্যাপচার করছো, মেমোরিজ ক্যাপচার করছো, it's a good thing. কিন্তু তোমার ইন্টেনশনটা কি সেটা মাথায় রাখতে হবে। তোমার ইন্টেনশনটা কিন্তু সাইড বাই সাইড এটাও যে আমি 10টা লোককে দেখাবো, কেন কি তারাও সেটা করে। আমি 10টা লোককে দেখাবো because তারাও সেটা করে, তারাও ছবি আপলোড করছে, আমাকেও ছবি আপলোড করতে হবে, আমাকেও দেখাতে হবে যে আমার লাইফে কি চলছে, আমার লাইফে আমি কতটা খুশি। এই যে কম্পিটিশন তোমরা একে অপরের সাথে করছো, এটা একটা নেগেটিভ অ্যাটিটিউড, আর এই নেগেটিভ অ্যাটিটিউডই তোমার রিলেশনশিপকে কিন্তু এফেক্ট করবে, because এটা একদম সাইকোলজিক্যাল ফ্যাক্ট। তুমি যত নেগেটিভ হবে নিজের লাইফে, তোমার সাথে অতটাই নেগেটিভ হবে। It's a law of attraction, it's a part of law of attraction. তুমি যেরকম জিনিস ছুড়বে সেরকম জিনিসই তোমার কাছে ফেরত আসবে। এই যে অযথা কম্পিটিশন করা, আননেসেসারি কম্পিটিশন করা, লোকেদের শো করা যে আচ্ছা তুমি এরকম ছবি লাগিয়েছো, আমিও তোমাকে করে দেখাবো, আমার লাইফে এটা চলছে, আমার পার্সোনাল লাইফে এটা চলছে, এই কম্পিটিশন করা, বন্ধু বলেও তাকে বন্ধু না মানা, একে অপরকে বন্ধু বলছি কিন্তু একে অপরের সাথে কম্পিটিশন কনস্ট্যান্ট চলছে, এই কম্পিটিশনটা কেউ রাখেনি, আমরা ইচ্ছাকৃতভাবে একে অপরের সাথে রেখে ফেলি, because আমাদের মধ্যে হিংসেটা এতটাই বেশি যে আমরা পারি না সহ্য করতে। সব কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি, দিচ্ছি, আর কেন দিচ্ছি? একে অপরের সাথে কম্পিটিশন করা। এটা তুমি হয়তো বুঝে কম্পিটিশন করছো না, বাট অটোমেটিকলি এটা হচ্ছে, তোমার সাবকনশিয়াস মাইন্ড এটা করছে। যাও না নিজের গার্লফ্রেন্ডের সাথে হাতে হাত ধরে ঘোরো না, সেই মোমেন্টটাকে এনজয় করো। একটা জায়গায় গেছো, পাহাড়ে গেছো ঘুরতে, ঘোরো, দেখো, ক্যাপচার করো, ডেফিনেটলি মেমোরিজ ক্যাপচার করো, সেটা নিজের সাথে সামলে রাখো, নিজের কাছে সামলে রাখো, অন্যদের জন্যে নয়, নিজেদের জন্যে বাঁচো, নিজের নিজের আপন লোকের জন্যে বাঁচো, নিজের জন্যে বাঁচো। অন্যদের জন্য যখনই তুমি ভাবতে শুরু করবে যে অন্যদের দেখাবো, তখনই তোমার রিলেশনশিপে রিয়েলিটিটা থাকবে না, ফেকটা বেশি হয়ে যাবে, তুমি বেশি ফেক হয়ে যাবে। এই জিনিসটার থেকে তোমাকে বাঁচতে হবে, এই ফেক হওয়াটা তোমাকে বন্ধ করতে হবে। তুমি নিজের খুশিতে একটা ছবি শেয়ার করছো, that is good. আমি একবারও বলছি না যে ছবি শেয়ার করাটা পাপ, ছবি শেয়ার করাটা নেগেটিভ অ্যাটিটিউড নয়, বাট তুমি কেন ছবিগুলো শেয়ার করছো, এই ইন্টেনশনটা কি? তোমার ইন্টেনশনটা যদি অন্যকে দেখানোর থাকে তাহলে it's a negative attitude. আর এই নেগেটিভ অ্যাটিটিউড ইনডিরেক্টলি তোমার রিলেশনশিপটাকে আস্তে আস্তে ক্ষয় করবে। কেন ক্ষয় করবে? যে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে তুমি আজকে ঘুরতে বেরিয়েছো, তোমার বেশিরভাগ ফোকাস তোমার ফোনে।
তুমি ওর সাথে ছবি তোলাচ্ছ, নকল তোলাচ্ছ, ফিলিংটা তোমার ওরকম নেই, তুমি শো অফ করে ছবিটা তোলাচ্ছ, এটাও কিন্তু তোমাকে নেগেটিভলি এফেক্ট করছে। আমি এটা বলছি না যে সবাই এটা করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। তোমরা একে অপরের সাথে ঘুরতে তো বেরিয়েছো, কিন্তু তাও একে অপরের সাথে নেই। ও নিজের ছবি তুলতে ব্যস্ত, তুমিও ছবি তুলতে ব্যস্ত। ইনডিরেক্টলি আজ নয়তো কাল তোমাদের রিলেশনশিপ ভাঙবেই, এটাই হচ্ছে ফ্যাক্ট। তাই আবারও বলবো, নিজের জন্য বাঁচো, নিজের রিলেশনশিপের জন্য বাঁচো। মানুষ কি করছে, কে কি করছে, কে কোথায় গেল, অন্যদের পার্সোনাল লাইফে ঢোকার চেষ্টা করো না। আর নিজের পার্সোনাল লাইফটাও সোশ্যাল মিডিয়াতে এত বেশি শেয়ার করো না। বিশ্বাস করো, ভালোবাসো, নিজের ভালোবাসার উপরে বিশ্বাস রাখো, একে অপরকে ভালোবাসো। পৃথিবীতে কেউ তোমার রিলেশনশিপকে নজর দিতে পারবে না, কেউ দিতে পারবে না। রিলেশনশিপ নিয়ে পজিটিভ থাকো। যদি কাউকে সত্যি ভালোবাসো মন থেকে, তাহলে তার সাথে থাকো। সেটা দুনিয়াকে প্রমাণ দিতে হবে না, দুনিয়াকে দেখাতে হবে না যে আমি তাকে কত ভালোবাসি। দেখবে রিলেশনশিপে সব কিছুই ভালো থাকবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা বোঝাতে পেরেছি। যেটা আমি ফিল করি সেটাই শেয়ার করি, কোনো জ্ঞান বা লেকচার নয়, এটা আমার জাস্ট মতামত। তোমাদের কি মতামত অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করো। সবাই ভালো থেকো।